দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউটের পরবর্তী যে PPS PPR, যেটা স্কুল মারফত অনেকেই তোমরা করেছিলে, সেই PPS এবং PPR এর রেজাল্ট সম্পর্কিত নতুন করে নোটিফিকেশান জারি হয়ে গেল মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। সেই নোটিফিকেশানে কি রয়েছে, তোমাদের জন্য কি বার্তা রয়েছে, নাকি বার্তা অন্য কারোর সম্পর্কে, সম্পূর্ণটা আজকের এই ছোট্ট উপস্থাপনায় জানাতে চলেছি। তাহলে তোমরা যারা নতুন করে PPS PPR আবেদন করেছিলে, তোমাদের প্রাপ্ত নম্বরে খুশি না হয়ে যাতে তোমাদের খাতাটা নতুন করে আবার স্ক্রুটিনি বা রিভিউ করে দেখা হয় তার জন্য, তো সেই সম্পর্কিত নোটিফিকেশান মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা জারি হওয়ার পর কি সেখানে বলা হচ্ছে এবং তোমাদের এই রেজাল্ট তোমরা কবে নাগাদ জানতে পারবে, সমস্তটাই এখন জানাতে চলেছি। দেখো, এই সেই নোটিফিকেশান, যে নোটিফিকেশানটা জারি হয়েছে সেটা কিন্তু হেড এক্সামিনারদের জন্য, যেখান থেকে আমরা ধরে নিতে পারি কোন সময়ে এই PPS বা PPR এর রেজাল্টটা আসতে চলেছে। দেখো, এখানে পরিষ্কার যেটা জানানো হয়েছে, বাইশে মে দু হাজার পঁচিশ সকাল নটা থেকে তিরিশে মে দু হাজার পঁচিশ মধ্যরাত্রি পর্যন্ত, অর্থাৎ এগারোটা উনষাট পর্যন্ত সময় অনলাইনে নাম্বার আপলোড করতে হবে। কাদেরকে? অবশ্যই হেড এক্সামিনারদেরকে। মানে তোমরা তো PPS বা PPR এর জন্য অ্যাপ্লিকেশন করেছো স্কুলের থ্রু দিয়ে, এইবার সেই আবেদনগুলো বোর্ডের কাছে পৌঁছেছে, বোর্ড সেগুলো বিভিন্ন পরীক্ষকের কাছে পাঠিয়েছেন। এই কাজের সঙ্গে, PPS PPR কাজের সঙ্গে যে সমস্ত এক্সামিনাররা যুক্ত রয়েছেন তাদেরকে খুব কেয়ারফুলি সেই খাতাগুলোকে চেক করতে বলা হয়েছে এবং নাম্বার আপলোডের সময়সীমাটা জানিয়ে দেওয়া হয়েছে। বাইশে মে থেকে তিরিশে মে এর মধ্যেই নাম্বার আপলোড চলবে অনলাইনে। তার জন্য একটা অনলাইন ওয়েবসাইট অ্যাড্রেসের কথাও বলে দেওয়া হয়েছে। আর এই সমস্ত ব্যবস্থাপনা যাতে ভীষণ সুষ্ঠুভাবে হয়, ঠিকঠাকভাবে হয়, তার জন্য সমস্ত রুলস রেগুলেশন সেগুলোকে ঠিকঠাকভাবে এক্সামিনারদেরকে ফলো করতে বলা হয়েছে। এই নাম্বার আপলোডের কাজটা তাহলে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত করতে হবে সেটা তোমাদের জানিয়ে দিলাম। তাহলে এবার এখান থেকে আমরা কনক্লুশনে আসতে পারি যে রেজাল্ট তাহলে তোমরা কবে জানতে পারছো। যদি নাম্বার আপলোডের কাজটাই চলে বাইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, এরপরে আরও কিছু স্টেপ রয়েছে আর তারপরে তোমরা রেজাল্টটা জানতে পারবে। এর আগে একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সেই স্টেপগুলোর কথা বলেছিলাম। তো সেখানে প্রথমেই যেটা কথা বলেছি সেটা হচ্ছে খাতাটা চেক করা। তো চেকিংয়ের কাজ তাহলে কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন আপলোডের কথা বলা হচ্ছে। তাহলে এই যে নাম্বার আপলোড হচ্ছে, নাম্বার আপলোডের পরে দেখা কি যাবে যে কিছু জনের খাতার পরিবর্তন হয়েছে, নাম্বারের পরিবর্তন হয়েছে, আবার অনেকের নাম্বারের পরিবর্তন হচ্ছে না। তাহলে যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে না সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যেগুলো নাম্বারের পরিবর্তন হচ্ছে সেইগুলোর জন্য আবার নতুন করে মার্কশিট এবং যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে সেইগুলোকে নতুন করে আবার প্রিন্ট করতে হবে। তো তার জন্য একটা ন্যূনতম সময়ের প্রয়োজন আছে। তো এই নতুন করে মার্কশিট সার্টিফিকেট প্রিন্ট হওয়া আর তারপর সেগুলো আবার পাঠানো, এইটুকুতে যে সময়টুকু লাগবে সেই সময়টুকুর পরেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জানতে পেরে যাবে। তাহলে তিরিশ তারিখ পর্যন্ত যদি নাম্বার আপলোড হয়, ধরে রাখতে পারো আরও হয়তো একটা সপ্তাহ খুব বেশি হলেও হতে পারে যে এই সময় পর্যন্ত সমস্ত বাকি প্রক্রিয়াটা হতে টাইম লাগবে। তাহলে তোমরা রেজাল্ট কবে পাবে? এর আগের ভিডিওতে আমি তোমাদের জানিয়েছিলাম যে তোমরা ধরে রাখতে পারো আগামী জুন মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পেরে যাচ্ছ PPS এবং ppr এর জন্য। তো এখনও সেই একই কথা বলতে পারি, যেহেতু নাম্বার আপলোড চলছে তিরিশ তারিখ পর্যন্ত, এরপরে বাকি প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর তোমরা অবশ্যই পাঁচ থেকে দশ তারিখের মধ্যে তোমরা তোমাদের PPS ppr এর রেজাল্ট অবশ্যই জানতে পারছো। তাহলে প্রকাশিত হওয়া এই নোটিফিকেশনটা কিন্তু তোমাদের জন্য নয়, এটা হেড এক্সামিনারদের জন্য, যারা তোমাদের খাতাটা আবার রিচেক করছেন, স্ক্রুটিনির এবং রিভিউয়ের কাজ করছেন তাদের জন্য। তাই কোনো ভ্রান্ত ধারণা নিও না, এর মধ্যে তোমরা দেখতে পারবে এমন নয়, এটা হচ্ছে অনলাইন মার্কস সাবমিশনের ডেট। তারপরে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে, সেটাও নিশ্চয়ই নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হবে। আর তোমরা তোমাদের রেজাল্ট কি হলো সেটা কিন্তু জানতে পারবে স্কুলের মারফতই। তোমাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন জেগেছে যে এইখানে নাম্বার কি সত্যিই বাড়ে নাকি কমে যায় নাকি একই থাকে, সেই সম্পর্কে বলি। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলি, বিগত দিনে দেখা গেছে, মানে বিগত বৎসরে দেখা গেছে যে নাম্বার কমে গেছে এরকম ইতিহাস কিন্তু নেই। হয় অপরিবর্তনীয় থেকে গেছে, তা না হলে নাম্বারের পরিবর্তন হয়েছে। আমার স্কুলে বেশ কিছু স্টুডেন্টের ক্ষেত্রে দেখা গেছে নাম্বারের কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। এক একটা সাবজেক্টে হয়তো পাঁচ সাত করেও নাম্বার বেড়েছে এমন স্টুডেন্টও কিন্তু রয়েছে। আবার বেশ কিছু আছে যাদের নাম্বারের পরিবর্তন হয়নি। সুতরাং তোমরা যারা আবেদন করেছো তোমরা ইতিবাচক ধারণাটাই রাখো, নাম্বারের পরিবর্তন হতে পারে এটাই ধরে এগো, কমে যাবে এটা ভাববার কোনো কারণ নেই। নোটিফিকেশানে তাহলে যেটুকুনি উল্লেখ আছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা আশা রাখতে পারো যে আগামী পাঁচই জুন থেকে দশই জুনের মধ্যে তোমাদের PPS ppr এর রেজাল্টটা জানতে পেরে যাচ্ছ।